আজ বানাবো চিজ কাটলেট নয়, জাস্ট ভেজ কাটলেট, চিজ অল্প দেওয়া। কথাটা বললাম কারণ তোমরা চাইলে এর মধ্যে মন ভরে চিজ দিতে পারো, কোনো অসুবিধে নেই, খেতে আরও দুর্দান্ত হয়, কিন্তু আমি অতটা চিজ দিই।
সাদা তেলের মধ্যে সামান্য বাটা দিয়ে দিয়ে দিলাম আদা, রসুন আর লঙ্কা কুচি। তারপর দিয়ে দিয়েছি সমস্ত
সবজি, যার মধ্যে আছে ক্যাপসিকাম, গাজর, কর্ন আর পেঁয়াজ। সমস্তটা ভালো করে একটু হালকা ভাজা ভাজা হয়ে গেলে ওপর দিয়ে দিয়ে দেবো একটু ময়দা। দুধটা দেওয়ার পরেই দেখবে একটা স্টিকি ব্যাপার চলে আসবে। খেয়াল রেখো, ময়দা যদি বেশি দাও তাহলে নুনটাও বেশি দেবে। ময়দা খুব বেশি দিতে হয় না, সামান্য দিলেই হয়। আর এখানে নিয়ে নিলাম চিলি ফ্লেক্স, অরিগ্যানো, গোলমরিচ আর নিয়েছি পুদিনার ডাস্ট। পুদিনার ডাস্টটা যদি না থাকে তাহলে নাও দিতে পারো, কোনো অসুবিধে নেই। যেই একটু ঠান্ডা হয়ে যাবে আস্তে আস্তে এইভাবে মন্ড করে নিয়ে বেশ একটু চেপে চেপে নেবে। তোমরা শেপটা তোমাদের ইচ্ছা মতো দিতে পারো। দেখো বাটারটা কিভাবে উঠে এসেছে। এবার নিয়ে নিয়েছি সরু সিমই। সরু সিমই আমি কোট করব, তার জন্য সিমইটাকে একটু ভেঙে নিচ্ছি। আর একটা ব্যাটার করে নিয়েছি, কর্নফ্লাওয়ারের ব্যাটার। তার মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম একটু লঙ্কার গুঁড়ো আর গোলমরিচ গুঁড়ো। কর্নফ্লাওয়ারের ব্যাটারে কোট করে আমি এই সিমইয়ে কোট করে নিচ্ছি। সমস্তটা হয়ে গেলে আমি নর্মাল ফ্রিজে দশ মিনিট রেখে দেবো, তারপর গরম তেলে ভেজে নেব। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে আমি লো ফ্লেম করে দিয়েছি, নাহলে সিমইটা পুরো কালো হয়ে যাবে, ভেতরটা সেইভাবে হবে না। এই কাটলেটটা কিন্তু খুব সুন্দর খেতে হয়। তোমরা চাইলে চিজের পরিমাণ বাড়িয়ে দিতে পারো বা মজরেলা চিজও দিতে পারো, তাহলে আরও সুন্দর খেতে লাগবে। আর অবশ্যই বলবো রেসিপি ক্রেডিট ঝিলের রান্নাঘর। টাটা, দেখা হচ্ছে পরের রেসিপিতে।